আসলে আমরা তো সার্টিফিকেট দিই না, মানে সার্টিফিকেট দিলে এই আমাদের রেট অফ ইন্টারেস্টটা কমে যায়।
হ্যাঁ বলো যা, তো টাকা জমা দেবো, তার কাগজপত্র কিছু পাবো না? হ্যাঁ, এটা কি মামার বাড়ি আপনার নাকি? কি বলেন?
না মানে এটাই আমাদের ব্যাংকের রুল।
দেখেন একটা কথা কই, আমার যত কালো ধান্দা আছে সব টাকা ধরুন আমি আপনার ব্যাংকে রাখলাম, আরে প্রমাণস্বরূপ কিছু তো দিবেন নাকি? এই দেখেন আমার বউ যখনই টাকা লাগে আমার কাছ থেকে টাকা নিয়ে নেয় ধার নিয়ে, আর যখন সাইটে যাবো ওমা ফুরুত বলছে প্রমাণ কোথায় তোমার কাছ থেকে টাকা নিয়েছি। কি বলবেন বলুন দেখিনি? হ্যাঁ, এবার আপনারাও যদি তাই বলেন তখন কোথায় যাবো আমি?
না না, তা কেন বলবো আমরা, আপনার টাকা আমাদের কাছে সুরক্ষিত থাকবে।
হুম, তো সবাই বলে কথা, কিন্তু মুখের কথা কি আর চিড়ে ভেজে?
আচ্ছা কথা, একটা কথা বলুন দেখিনি, এই আমাদের টাকাগুলো আপনারা কোন জায়গায় কাজে লাগান বলুন তো?
সেটা আমি জানি না স্যার।
আরে আজব মশাই তো আপনি কিছুই জানেন না, তো যেখানে বসে কি করছেন আপনি?
আরে বাবা, এইটুকু তো জানেন যে এই ব্যাংকের মালিক একজন না অনেকজন, তাই না?
হুম।
হ্যাঁ।
দেখুন, এত কথা আমি আপনাদের বলতে পারবো না। আসলে আমাদের উপর থেকে মানে হায়ার অথরিটি থেকে যেরকম আদেশ আছে আমরা সেই রকমই কাজ করি। আপনি এক কাজ করুন, এই নিন, এই ফর্মটা নিন, এই ফর্মটা ফিল আপ করে আমাদের কাছে জমা করুন। হ্যাঁ, তবে যেমন বলেছি ঠিক তেমন সুবিধেই আপনারা পাবেন। আর আমাদের ব্যাংকের মতো এত সুদ আপনি আর কোনো ব্যাংকে পাবেন না।
এটা ব্যাংক না জালিয়াতির আখড়া?
SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র ZeeBanglaSonar-এ।